তো নমস্কার বন্ধুরা, দেখো আজকে ভিডিওটা শুরু করলাম খুব ভোর থেকে। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা, আমি উঠে পড়েছি। দেখো সকাল হয়ে গেছে অবশ্য, এবং উঠেই দেখি বৃষ্টি হচ্ছে আর ঘরের ভেতরটা একটু অন্ধকার লাগছিল। এ দেখো পুকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। পুকুরে রিমঝিম করে কিন্তু বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি। এরকম বৃষ্টি যদি সারাদিনটা হয় আমার কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। আমি কিন্তু বৃষ্টিটাকে খুব উপভোগ করে থাকি এবং আনন্দের সাথে কাটাই। আমার বৃষ্টির সময়টা খুব ভালো লাগে। কেন ভালো লাগে সেই কথাটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি, চলো দেখতে থাকো। তাহলে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, এই দেখো ছাদে চলে এসেছি। আবার ছাদে দেখো এখন গাছে কিন্তু ওই যে বলে না, কুঁড়ি এখনও ঠিকঠাক করে ফোটেনি। জবা ফুলটা এখনও কিন্তু দেখো মানে মুখটা যেন ওর বুজে আছে, এখনও পুরো ফুল ফোটেনি। সব ভোর পাঁচটা বলে, এটা যখন ছটা সাড়ে ছটার দিকে আসবো পুরো ফুলটা কিন্তু ফুটে যাবে। ওইদিকে কিন্তু টগর ফুল ফুটে গেছে। ওই জন্য আমরা যে বইয়ে পড়েছি যে রাতের বেলায় কোন ফুল ফোটে, সাদা ফুল, আর দিনের বেলা রঙিন ফুল ফোটে, তাই সেইটাই প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিনের বেলা দেখো হচ্ছে যেহেতু যে রঙিন ফুল ফোটে, তাই জন্য এখনও মানে পুরো যেহেতু বেলা হয়নি, সকাল হয়নি, তাই দেখো ফুলটা কিন্তু এখনও ফোটেনি। ফুলের মুখ কিন্তু বুজে রয়েছে কত সুন্দরভাবে। আর ওদিকে টগর ফুল কিন্তু ফুটে গেছে। তো এন্ট্রো দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও খুব ভালো রয়েছি। আর আমার ভিডিওটা যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক welcome, অনেক স্বাগত। বড়দেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক প্রণাম। ছোটদেরকেও জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই কিন্তু আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুমতি রইল। আর আমি হচ্ছে জানো তো তোমরা, আমি একজন হাউসওয়াইফ, তাই আমার বাড়িতে কি করি না করি সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। তবে প্রথমেই বলে দিই, আমার রান্নাঘরটা আজকে একটু অগোছালো হয়ে আছে। কেন? আজকে ভাতের ফ্যান গালতে গিয়ে ফ্যানটা হাত থেকে পড়ে গেল। তারপরে এগুলো হচ্ছে একটু বেলা হয়ে গেছে রান্না বসাতে, তাই গোছগাছ করতে পারিনি। রান্না করতে লেগে পড়েছি, আস্তে আস্তে সব গুছিয়ে নেব। অনেকেরই এরকম হয়ে থাকে, তাই না বলো? রান্নাঘরটা সবসময় রান্নার শেষে গোছগাছ হয়, রান্না করতে করতে গোছগাছ করতে পারি না। অগোছালো এদিক ওদিক সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো কী কী রান্না করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। ভাত হয়ে গেছে, গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এক দুটো তরকারি করে নিয়েছি। এবার দেখো আমি কিন্তু বাসনগুলো সাজিয়ে নেব।
যখন সকালে হচ্ছে বাসনগুলো ধুয়ে গামলাতে রেখে দিই, এসে পরে গোছানোর মতো টাইম পায় না। তাই এই দেখো রান্না শেষ করে এবার আস্তে আস্তে সব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তাই বাসনগুলো গামলা থেকে নামিয়ে জল ঝারিয়ে নিতে হবে, তাই তো একটু একটু করে ওই তাকে সব তুলে রাখছি। তারপরে আবার হচ্ছে যে যে বাসন রান্নার বাসন বেরোবে সেগুলোকে আবার ওই গামলাতে ভরে নিয়ে আবার নিচে চলে যাব ধোয়ার জন্য। তো বন্ধুরা, তাহলে ভিডিওটা কেমন লাগলো? আর প্রত্যেক দিনই আমার ভিডিও এডিট করতে করতে হাই উঠে ভীষণই ঘুম পেয়ে যায়। তোমরা নিশ্চয়ই হাই ওঠার আওয়াজটা পাও। আমি রাতের দিকে ভিডিও যেহেতু এডিট করি, সারাদিন এডিট করার টাইম পাইনি। সারাদিন সব ছোটো ছোটো ভিডিও তুলে রাখি আর রাতে ঠিক শুতে যাওয়ার আগে ভিডিওটা এডিট করে নিই। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটাই কাজ গুছিয়ে নেওয়া হলো। সব বাসনগুলো এক এক করে আমি আবার গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু বাসনগুলো সব মানে এই দেখো জলটাকে আমি কেমনভাবে ঝারিয়ে নিলাম, নিয়ে তাকে সব বাসনগুলো আমি তুলে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো, আমার কিন্তু রান্না বান্না কাজ বাজ গুছানো সব কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। ঘড়িতে বাজে বেলা দেড়টা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আমি সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি আর ওই দেখো ছোট ছেলে, ও আজকে স্কুল যায়নি, বাড়িতে রয়েছে, বৃষ্টি হচ্ছে বলে ও খাওয়া দাওয়া করে এবার আঁকতে বসবে। আর আমার দেখো কপালে কিন্তু একটা খুব বড় কিন্তু ব্রণ বেরিয়েছে। তো বন্ধুরা, ব্রণ কীভাবে সারানো যায় সেই টিপসটা যদি কারো জানা থাকে আমাকে একটু জানিও তো, ঠিক আছে। এরপর আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমাকে কিন্তু একটু শুতেই হবে, ঘুম হোক আর নাই হোক আমাকে কিন্তু শুতেই হবে। তাই জন্য তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, নিয়ে এবার একটু শুয়ে পড়বো। আর ফোনটা ছেলে নিয়ে ও এবার আঁকতে বসবে। তারপরে হচ্ছে আজকে তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বড় ছেলে কিন্তু আজকে কলেজে গিয়েছে, কেননা ওর কলেজ ছুটি নেই। ও সকালে যখন যায় তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে গিয়েছে।
হাই বন্ধুরা, আমি চলে এসেছি। দেখো শাড়ি পরে নিয়েছি কয়েকটা রিলস বানানোর জন্য, এবং রিলস বানানো হয়ে গিয়েছে। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আজকে একটা সাদা শাড়ি আর হচ্ছে রানি কালারের ব্লাউজ দিয়েছি, একটু হালকা মেকআপ করেছি তো রিলস করার জন্য। তো কেমন হয়েছে তোমরা বলো। আর আজকে হচ্ছে মানে আজকের ভিডিওটা এইভাবেই করছি, মানে আজকে ছোট ছোটোখাটো ভিডিও, মানে খুব একটা বড় করতে পারছি না। আজকে সকাল থেকে সারা দিনই বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য সেরকম ভিডিও দিতেও মানে তোলা হয়ে ওঠেনি। আর আমার হচ্ছে স্ট্যান্ডটা এমন যে ফোনটা যে স্ট্যান্ডে আমি যখন গুঁজে দিই তখন হচ্ছে মানে কীরকম ঠিক আটকাচ্ছে না, আর ফোন না আমার পড়ে যাচ্ছে, ওই জন্য আমি স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও করতে পারছি না। এইরকম হাতে ধরে এমনি একটা কোথাও রেখে মোটামুটি করছি। ওই জন্য আজকে ছাদে কোনো ভিডিও দিতে, ছাদটা যে পরিষ্কার করেছি ওইগুলো আমি দিতে পারলাম না, কেননা আমার তো মানে তখন বৃষ্টি হচ্ছে, বাইরে ফোন রাখতেও পারছি না। তো চলো টাটা, দেখতে থাকো।